বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, সবাইকে ওয়াজ মাহফিলের মঞ্চ হতে সাদর সম্ভাষণ জানাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন, সিরাজনগর উচ্চ বিদ্যালয় মাঠে ওয়াজ মাহফিলের মঞ্চটি ইতিমধ্যেই প্রস্তুত হয়ে গেছে। আর অল্প কিছুক্ষণের মধ্যেই ওয়াজ মাহফিল শুরু হতে যাচ্ছে। তাই আপনারা যে যেখানে আছেন, অল্প সময়ের মধ্যেই আমাদের সিরাজনগর উচ্চ বিদ্যালয় মাঠে এসে হাজির হন ওয়াজ মাহফিলটি শোনার জন্য। আজকে ওয়াজ মাহফিলের প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন মাওলানা হাফেজ মোহাম্মদ ইউনুস আহমেদ। আজকে ওয়াজ মাহফিলটি তত্ত্বাবধানে রয়েছেন মোহাম্মদ খোরশেদ আলম, পরিচালক ও চেয়ারম্যান, মাবিয়া ফাউন্ডেশন, সিরাজনগর। সবাইকে দলে দলে ওয়াজ মাহফিলে এসে যোগদানের জন্য বিনীত আহ্বান জানাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন, ওয়াজ মাহফিলকে ঘিরে সিরাজনগর উচ্চ বিদ্যালয়ের মাঠের প্রাঙ্গণে রাস্তার দুই পাশে বিভিন্ন ধরনের ইতিমধ্যেই দোকানপাট বসতে শুরু করেছে। এটা হচ্ছে দুপুর 3টার দিকের চিত্র। আস্তে আস্তে দোকানপাট আরও আসা শুরু করেছে ওয়াজ মাহফিলকে ঘিরে। সবাইকে দলে দলে ওয়াজ মাহফিলে এসে দুজাহানের অশেষ নেকি হাসিল করার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।